শিক্ষিত আর অশিক্ষিত মানুষের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তা একটা ছোট একটা এক্সাম্পল আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার বাসায় একজন মহিলা আসছেন, তো উনি আমার বিল্ডিংয়েই থাকেন। তো তখন রাত বাজে প্রায় পৌনে এগারোটা। আমি সারাদিন বাচ্চাদের স্কুল কোচিং সংসারে কাজ টাজ করে ক্লান্ত, আমার অনেক ঘুম আসতেছিল। তো আমার সকালে উঠতে হবে, সেই টেনশন, বাচ্চাদের উঠতে হবে। তো ভাবি ভিতরে আসলেন এবং রুমে এসে বসলেন। তারপর একের পর এক কথা বলতে থাকলো আর কি, এইটা ওইটা, যেসব বিষয় আমার কোনো জানার দরকার নাই, প্রয়োজন নাই। তো উনি ওনার আর কি ভালো লাগতেছিল না, এর জন্য উনি আসছে টাইম পাস করার জন্য। আমি না খুব বিরক্ত হচ্ছিলাম, কিন্তু আর কি প্রকাশ করতে পারতেছিলাম না, বলতেও পারতেছিলাম না যে আমি ঘুমাবো, আপনি চলে যান। তো ওনার নাকি ভালো লাগছিল না, এই জন্য কথাগুলি আমার কাছে বলতেছিল। তা আমি মনে করেন এদিক তাকাই ওদিক তাকাই, ওনার মুখের দিকে তাকাই না, আর কি বিরক্ত একটা ভাব দেখাচ্ছিলাম। কিন্তু বেচারা তো মনে করেন না বোঝার পাবলিক, সে কিছুতেই বুঝতেছিল না যে আমি বিরক্ত হচ্ছি। কিন্তু ওনার কিন্তু উচিত ছিল যে আমার মুখ দেখে বোঝা যে আমি বিরক্ত হচ্ছি। তো এভাবে প্রায় আধা ঘন্টা হয়ে গেল। তো আমি আর কোনোভাবে সহ্য করতে পারতেছিলাম না, আমার ঘুমে মনে হচ্ছিল যে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, আমি এখনই সোফা থেকে পড়ে যাব। তো দেখি ওনার ভাবসাব দেখে তারপর ওনাকে আমি বলতে বাধ্য হলাম যে আমি আসলে আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে পাচ্ছি না, কারণ আমার অনেক ঘুম আসতেছে, আমাকে ভোরবেলা উঠতে হবে। তো তখন উনি বুঝলেন এবং তারপর কি করলেন, উনি আবার বসা থেকে উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়ে গেটের সামনে যাওয়া আবার মনে করেন পনেরো বিশ মিনিট এই পেঁচাল ওই পেঁচাল চালাই গেল। তো ফাইনাল উনি চলে গেলেন এবং আমি যদি জোর করতাম, একবার বলতাম যে যে না, উনি হয়তো বসে পড়তেন। অথচ আমি এর আগে আমার বাসায় একজন শিক্ষিত বড় আপু আসেন, তো উনি আমি দরজা খুলতেই বলে যে আপু আপনি কি টায়ার্ড? আমি বললাম যে না, আমি ঘুমাচ্ছিলাম। তো উনি বললো যে আপু একটা দরকার আসছিলাম, থাক আপনি এখন রেস্ট নেন, আমি পরে এসে আপনাকে বলবো। তো উনি চলে গেলেন। এই যে শিক্ষিত এবং অশিক্ষিত মানুষের মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। আপনি অশিক্ষিত মানুষকে মুখ দিয়ে বললেও বুঝবে না, ফেস দিয়েও বুঝবে না, চোখের ইশারা দিলেও বুঝবে না। কিন্তু শিক্ষিত মানুষকে আপনি চোখের ইশারাতেই বোঝাতে পারবেন। শিক্ষিত মানুষের তর্কটাও কিন্তু অন্য লেভেলে হয়, তার তর্ক থেকেও কিন্তু আপনি কিছু শিখতে পারবেন। হ্যাঁ, তবে সব ক্ষেত্রে কিন্তু একই রকম না। অনেক অল্প শিক্ষিত মানুষও দেখবেন যে শিক্ষিত মানুষের থেকে বেশি বোঝে, আবার অনেক শিক্ষিত মানুষকেও দেখবেন যে তারা কম শিক্ষিত মানুষের মতো আচার আচরণ করে। আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমার পেজের সঙ্গেই থাকবেন এবং যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।